প্রয়োজন হয়, যে যেভাবে সহযোগিতা করে মুসলমান, এই মসজিদ যতদিন থাকবে ততদিন সদকায়ে জারিয়া আপনার কবরে যাইতে থাকবে। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। পয়গম্বর বলে, মানুষ মৃত্যুবরণ করলে সমস্ত পৃথিবীর সমস্ত কিছুর আমল বন্ধ হয়ে যায়, রেজিস্টার কাথা মুনকার নাকির বন্ধ করে দেয়, নেকও লেখা হয় না, বদও লেখা হয় না। দুনিয়ার ভিতরে যদি তিনটা আমল কোনো ব্যক্তি করে যাইতে পারে, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার কবরেও সওয়াব পৌঁছতে থাকে। ওই ব্যক্তির এক নাম্বার গুণ হলো সাদকা জারিয়া। এ আল্লাহ পাকের বান্দা, এজন্য এই মহৎ বড় আমলটা করার দরকার আছে না নাই? আপনার টাকা আপনাকে হয়তো খাইতেও দিবে না, টাকা আছে খাইতে পারে না, এমন রোগ আছে না নাই? টাকা আছে আমল করতে পারে না, টাকা আছে ভোগ করতে পারে না, মন চাইলেও মিষ্টি খাইতে পারে না, দামি খানা খাইতে পারে না, মন চাইলে গরু খাইতে পারে না, মন চাইলে দামি দামি খাবার খাইতে পারে না। আমার ডাক্তারে কয়দিন আগে আমার একবারে গরুর গোশ হারাম করে দিছে, গরু খাইবেন না, আর কি খাবো না, কয় খাসি খাইবেন না, আর কি খাবো না, কয় হাঁস খাইবেন না, আর কি খাবো না। এইভাবে বলতে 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 যা আছে সবই না করছে। তো টাকা থাকলেও খানা থাকলেও সামনে খাওয়া যায় না। আপনি টাকা টাকার পাহাড় হইতে পারেন, কিন্তু টাকা আপনি গ্রহণ করতে পারবেন না, রিজিকের তাকদীরে থাকতে হয়। কথা ঠিক না বে ঠিক? এ মুসলমান, টাকা দিয়া মসজিদ বানাও। মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর জন্য মসজিদ বানায়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে আলিশান বিল্ডিং বানায়। বিল্ডিং বানানোর দরকার আছে না নাই? পাঁচতলা বিল্ডিং বানাইতে কোটি টাকা লাগে। আপনি আল্লাহ পাকের ঘরে পাঁচশো টাকা দিলেন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে আলিশান বিল্ডিং বানায় দিল।
আলিশান বিল্ডিং কি দিয়া বানাবে? ইট, রড, সিমেন্ট, বালু দিয়া। ভূমিকম্প হইলে লাড়াচাড়া খেয়ে পড়ে যাইব। হ্যাঁ, আজকে অনেক বিল্ডিং ধসে গেছে। আল্লাহ তাআলা যারা আজকে মৃত্যুবরণ করছে তাদেরকে আল্লাহ শহীদি দরজা দান করেন, যারা অসুস্থ আছে তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, আমাদেরকে আযাব গজব থেকে হেফাজত করেন। আল্লাহ এমন জান্নাত বানাইবে না, জান্নাত বানাইবে লাবিনাতুম মিন যাহাব ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা, একটা ইট হবে রূপার আর একটা ইট হবে স্বর্ণের, এর উপরে মেশকে, এর উপরে আস্তর হবে মেশকে আম্বরের, এর ভিতরে উপরে দামি হবে ইয়ারকুত জামারকত পাথরের, এক একটার আলো হবে সূর্যের চেয়েও বেশি, কোনো বৈদ্যুতিক লাইনের দরকার হবে না। আর সুবহানাল্লাহ কয় না। মসজিদের এই মাদ্রাসা, মসজিদের মধ্যে যারা দান করবে আল্লাহ পাক তাদেরকে এমন দামি জান্নাত দান করবে। এই জান্নাত পাইতে রাজি আছি না নাই? যার যার দরকার নাই তার তার টাকা দেওয়ার দরকার নাই, যার যার দরকার আছে নগদ নগদ টাকা বের করবে ইনশাআল্লাহ। নগদ বের না করতে পারলে এক মাস পরে দিয়ে, কারণ খেয়াল করে দেখেন, এখানে দান করলে মসজিদের নির্মাণের কাজ শুরু হবে, এখানে সংকুলন হয় না মুসল্লি দিয়া, এই জন্য মসজিদ যেন পাঁচতলা হয়। আপনারা কারা কারা রাজি? যুবকদের স্পিরিট কমে এলাকার। আগামীতে মাহফিলে আইলে তখন গিয়ে কি লই আমু জানাস? হ্যাঁ, ভিটামিন ক্যালসিয়াম লই কি? তখন শরীরে ভিটামিন ক্যালসিয়াম কম, হ্যাঁ জজবা টজবা নাই। যাই হোক যাই হোক, মসজিদের জন্য কে পারবেন? পাঁচশো, এক হাজার, দুই হাজার, খুব তাড়াতাড়ি দোয়া হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। কে পারবেন মসজিদের জন্য? মসজিদের নির্মাণ কাজ যখন শুরু হবে আপনি টাকা দিয়ে দিবেন। এমন হইতে পারে যে আপনি নিয়ত করেন, হুজুর আমি মসজিদের একটা নামাজের যেই একটা একটা মানুষ নামাজ পড়তে যেতটুকু টাইলস লাগে এতটুকু টাইলস দিব, এমন একটা নিয়ত করে। কারণ ওই জায়গার ভিতরে সিজদা হবে, দাঁড়ায় নামাজ পড়বে, রুকু করবে, দোয়া করবে, কান্নাকাটি করবে, যত সওয়াব হবে সব তুমি মৃত্যুবরণ করার পর তোমার কবরে পৌঁছতে থাকবে। একটা সেজদার পাওয়ার কত জানো? পুরা আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, আরশ, লৌহ, কলম সব যদি এক পাল্লায় রাখা হয়, বান্দার একটা সেজদার সমান হবে না। সেজদার পাল্লাটাই ভারী হয়ে যাবে। সেজদারে তো পাওয়ার আল্লাহর দরবারে, এটার যত পরিমাণে সওয়াব হবে, যত ব্যক্তি এখানে সেজদা করবে সবগুলোর সওয়াব তোমার কবরে পৌঁছতে থাকবে যতদিন থাকবে এই মসজিদ। কে আছেন এমন এত মহৎ মসজিদ, আল্লাহ পাকের ঘর, এই ঘরে দান করবেন কে আছেন? খুব তাড়াতাড়ি।
নারে তাকবীর। ভাইয়ের নাম কি? সেলিম ভাই। সেলিম ভাই কয় না জিন্দাবাদ। আরে তোরা তো কোন বাদে আসোস আমি তো হিডি বুঝি না। নারে তাকবীর। জনাব সেলিম সাহেব পাঁচ হাজার টাকা। জিন্দাবাদ না মারহাবা, দুইটার একটা তো কইতে হবে, বা কবুল হোক কবুল হোক, ঠিক না বে ঠিক? আল্লাহ জনাব সেলিম ভাইয়ের পাঁচ হাজার টাকার দানকে আপনি কবুল করে নাই আল্লাহ, দানের খবর বিশ্ব নবীর রওজা পাকে পৌঁছায় দেন, তার মা বাবার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায়া দেন। সেলিম ভাইয়ের সাথে আর কোন ভাই জানে আছে হাত তোলেন, আপনার জন্য দোয়া হবে। একটা কথা খেয়াল রাখবেন, যে কোরআন থেকে এতক্ষণ বর্ণনা করলাম, এই কোরআনের পারা কয়টা? কয়টা? সবাই কয় না কয়টা? আচ্ছা, জনাব সেলিম সাহেব পাঁচ হাজার, এই জন্য তার নামে কোরআনের পাঁচ নাম্বার পারা, এক থেকে নিয়ে পাঁচ নাম্বার পর্যন্ত তার নামে বরাদ্দ করা হলো। আল্লাহ পাক যেন এই কোরআনের পাঁচ পারার মহাব্বত নিয়ে কবরে যাইতে পারে, আর কবরটা যেন তার জন্য জান্নাতের উসিলা হয়ে যায়। বলেন না আমিন? কোরআনের মহাব্বত করার দরকার আছে না নাই? আরে কথা কয় না, আছে না নাই? যার ভিতরে কোরআনের মহাব্বত নাই এ তো মুসলমানই না। কি কন, কথা ঠিক না বে ঠিক? তো কথা কন না কা, কে কে মহাব্বত করেন কন? ছয় নম্বরে কে? জনাব আতিকুর রহমান সাহেব দুই হাজার, মারহাবা। তার নামে ছয় নম্বর পারা, সাত নম্বর পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা পাড়ার মহাব্বত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, কন না আমিন। আট নম্বর পাড়াকে জান্নাত কয়টাও? কয়টা? আটটা জান্নাতি ঠেলাতে যাইবেন গা, কে আছেন কোন? তাড়াতাড়ি কোন। আপনি ওই মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। কি নাম? মাওলানা রফিকুল ইসলাম সাহেবের নামে এক হাজার টাকা, আট নাম্বার পাড়ার মহাব্বতকারী আল্লাহ পাক ধাক্কা দিয়ে জান্নাতে পাঠায় দেখ, কন্যা আমিন। নয় নাম্বার। হুম, আজকে একজন ছাত্রকে পাগড়ি দেওয়া হয়েছে, সাকিবুল হাসান, তার দাদার নামে পাঁচ হাজার টাকা। দাদি অসুস্থ, আল্লাহ সুস্থ করে দেন। আমার মনে হয় টাকার গুরু শোনা হয়েছে, দাদির খবর নিয়ে দেন, অর্ধেক সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরে বুইরা মানুষ যেখানে টাকা বেশি সেখানে, ঠিক না বেঠিক? চেয়ারে বয় যারা টাকা বেশি দেয় তারা, কেউ কথা ঠিক না বেঠিক? চেয়ারে বইছেন কন না কে? কবে কইছেন? এই দিন গেছে গা আমার লগে কন কথা। তা আরো কিছু দিলে কি গুণ হইব নি? তো আপনারা কন, আমি আর কইতাম না, আমার শরম লাগে। হ্যাঁ, উনি কি কোরআনের মহব্বত করে না নি? কে করে? আমার তো মনে হয় করে।
সবাই এক হাজার পঞ্চাশ এক হাজার কত।
হ্যাঁ, তো কোথাও লাগে। আচ্ছা, যারা প্রধান অতিথি বিশ হাজার টাকা মুস্তাফিজুর রহমান মামুন সাহেব, মারহাবা কন না। এটা কে? কে এটা আসে নাই না, চলে গেছে। আল্লাহ কবুল করেন। আপনার তো আমি দুই হাজার তেরো চাই। হ্যাঁ হ্যাঁ, আমার দেওয়ার লাগে মসজিদ। হ্যাঁ, সভাপতি সাহেব আজকের মাহফিলে, ঠিক না বেঠিক? বেশি চাই না, মাত্র দুই হাজার টাকা। তাইলে ওনার নামে নয় নম্বর পাড়া, দশ নম্বর পাড়া, ঠিক না বেঠিক? কবরে গেলে যদি ফেরেশতারা কয় আর রব্বুকা, তুমি কবি আল্লাহ তো ঠিক আছে, কোরআনের আমি নয় নাম্বার দশ নাম্বার পাড়ারে মহব্বত করি, পরে জিজ্ঞেস যা পারবেন নি? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। জোরে কন না আমিন। এদিকে কেন জানি পাঁচ হাজার কইছে এই ছাত্রের বাবা নাকি জানি? হ্যাঁ, মুস্তাফ কি জানি নাম, সাকিব, ওই ওরা দাদার নামে পাঁচ হাজার। তাই দশ আর পাঁচ কত? তার দাদারে আর তার দাদিরে, দাদিরে সুস্থ করুক, দাদার কবর জান্নাত বানায় দেখ, কন্যা আমিন। এই পাঁচ পাড়ার সব তার দাদার পর্যন্ত কবর পর্যন্ত পৌঁছায় দেন, বলুন আমিন। ষোলো নম্বর পাড়ার মহব্বতকারী কি হবেন? এ যুবক ভাই, এমবি বড় কম, একটু কমায় কমায় হইরা ওই কিছু মসজিদে দাও। তোমার এমবি টাকা তো সব যায় বেরিয়ে গো ছবি দেখতে দেখতে, সারাদিন আঙ্গুল দিয়া মোবাইল দিয়ে গুতায়, কথা কয় না। এটাই তো তোমার অধপতনের কার মূল কারণ। যত যুবকদের মাথা যায় এই মোবাইলের কারণে যায়। কে আছো যুবক ভাই দেখতে চাই? ষোলো নাম্বার।
নূরজাহান বিদর থেকে এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, বলেন আমিন। নূরজাহান, জাহানের আলো, জগতের আলো, আল্লাহ পাক যেন সত্যিকারী তার কবরকে এরকম আল্লাহ তাআলা নূরে ভরপুর করে দেন, বলুন না আমিন। সতেরো নম্বর পারা মহাব্বতকারী কে আছেন? আল্লাহ তাআলা ইউসুফ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুন থেকে আল্লাহ পাক রক্ষা করেছেন। এটার ঘটনাটা এই সতেরো নম্বর পাড়ায় আছে। যদি কেউ মুসিবতে, বিপদে, আপদে, শত্রুর শত্রুতায় বা স্বামী স্ত্রী মিল নাই, বড় বিপদে আছেন, সতেরো নম্বর পারা মহাব্বতকারী হয়ে এক হাজার টাকা দান করেন, আল্লাহ পাক হইতে পারে আপনার মুসিবত দূরে সরাই দিতে পারে। হ্যাঁ আব্দুল্লাহ কে? এ বুড়া বুড়া মাথা নসর নোয়া রাখছে আবার। ও যাক, বেশি কইতে হয়তো শরম পাইতেছে, এই জন্য নোয়া এক হাজার কইছে আর কি। আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, বলেন আমিন। সতেরো নম্বর শেষ, আঠারো নম্বর পারা কি আছে জানেন? কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। অর্থাৎ মুমিনদের কথা এখানে, মুমিনের মুমিনের সফলতার কথা এই আঠারো নম্বর পাড়ায় দিয়ে আল্লাহ পাক শুরু করেছেন। মুমিন কারা? আল্লাহ বলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে ভয় করে, আল্লাহকে ভয় করে। কে আছেন? কে আছেন মুমিন হওয়ার জন্য? কয় নাম্বার? কন না কয় নাম্বার? এক হাজার। তো আপনার নাম্বার কয়টা? ওনার নাম্বার বকুল মিয়া, উনি আঠারো নাম্বার। কয় নাম্বার? যার যারটা মনে রাখবেন, তো কবরে গিয়ে বলবেন না, কারণ একটা ডিগ্রি আছে। ফেরেশতারা যদি জিজ্ঞাসা করে মার রব্বুকা, বলবেন আল্লাহ। এরপরে বলবেন ভাই আর কিছু জিজ্ঞেস না, আমার আঠারো নাম্বার ভাড়া আছে। উনিশ নাম্বার, উনিশ নাম্বার কে আছেন? মাদ্রাসার কেসিয়া যেখানে আমরা সবাই সেখানে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? ঠিক ঠিক। হ্যাঁ, সভাপতি আসছে কই? সভাপতি কি ফিসে থায়নি? আমাকে মনে হয় পাহারা দিব, কে দৌড় দিয়ে জায়গা। যাই হোক, মসজিদের না মাদ্রাসা? আচ্ছা, সভাপতি সাহেব কি ঘোষণা করছে? করবো ইনশাল্লাহ। তো সভাপতি তো সবার পরেই করে, কারণ সবাই মিল্লা যেতটুকু দেয় সভাপতি একাই এতটুকু দেয়। দেখেন আবার সভাপতি আবার ভাগে, কে আপনারা খেয়াল রাখেন। ভিতর থেকে মোসাম্মদ রেখা আক্তার কত? এক হাজার। আল্লাহ কবুল করেন, মারহাবা বলুন। জি জনাব কেশিয়ার সাহেব আপনি বলেন, জনাব সভাপতি সাহেব রেডি থাকেন। কই কেশিয়ার সাহেব কোথায়? কেশিয়ার সাহেব নাই। এই সব টেহা পয়সা না আপনার তো তা হ্যাঁ, হ্যাঁ খালি টিয়াই রাখবেন, দিতেন না। এ আঠারো গেল, উনিশ নাম্বার কে? উনিশ নাম্বার। হ্যাঁ হ্যাঁ গো, জান্নাতের দরকার নাই তো, জান্নাতের দরকার আছে রে ভাই। এ আছে ফাঁসে না কাছে? কথা কয় না, ফাঁসে না কাছে? জান্নাতের দরকার আছে। তো উনিশ নম্বর কন নাকে? হ্যাঁ এ আপনি কোন এই নিচে যায় রয়েছে, জীবন জীবন আর কামাইতো না। কি এক হাজার দিতে পারতেন না? না আর কি কর না কোন, কোরআনের সম্মান আছে। একটা পারা খতম না হইলে আমি তো আজকে রাত ফজরের আজান হইলে উঠতাম, দরকার এনেই আজকে নামাজটা হইরা যাব। তিরিশ পারা খতম করতে হবে। আমি কোরআনের আশেক, কোরআনকে মহব্বত করি। আমি চাই না এখানে কোরআনের আশেক না থাকুক, আমি চাই এক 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 খতম হোক। আর মাত্র এগারো জন কে আছে? এদিকে কে জানি দৌড়ে আছে, কি জানি কইব। হাফেজ সাকিবুল সাহেব, তার বাবার নামে এক হাজার টাকা। মারহাবা কর না, মামার নামে, তার মামার নামে এক হাজার টাকা। আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা তার কবর আছে নাকি? আছে। আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করেন। উনিশ নম্বর পারা, আল্লাহ তাআলা তাকে এই পাড়ার উসিলা নাজাতের ব্যবস্থা করেন, দুনিয়া আখিরাতের মনের আশা বাসনা পূর্ণ করেন। এই অনেক যুবক ভাই আছে, ফ্রি ট্রিট করস না, প্রেমিকার রেফাইতে মনে চায়, বাপ মা রাজি হয় না, বা প্রেমিকার বাড়িতে রাজি হয় না। আরে এক হাজার টাকা দেশ না বেটা, দেখ কি হয়। বিশ নাম্বার পাড়াকে, বিশ নাম্বার কি মনের আশা পুরো হইতো না আজকে? আপনারা মনে হয় চালাক যে টিয়া আজকে দিতাম না, ফজর পর্যন্ত চলুক। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। জনাব আবুল হাশেম সাহেব এক হাজার টাকা, মারহাবা বলেন। বিশেষ একুশ নাম্বার। হ্যাঁ, সভাপতি মাদ্রাসা দুই হাজার, দুই হাজার। আপনারা এই গ্রন্থ এটাকে মেনে নেওয়া যায়? কথা কয় না, মানা যায়? সভাপতি মানে সবার প্রতি দুই হাজার দুই হাজার এগুলা কোনো পান্তাবাদ, এগুলা কোনো টেহা না। কোন কোন বাড়ায় বাড়ায় কোন। আমি তো মনে করতেছি সভাপতি সাহেব অন্তত একটা খতমের সমপরিমাণে দিবে। ও বড় চালাক, দুই হাজার করে সেরে যেতেছে। কই সভাপতি সাহেব কো? বাড়ায় টাড়ায় তো পরে একটু হাত তো উঠাইবো, আমি তো দেখবো। আপনি এনে এদিকে আপনার লগে খেলা হবে। হ্যাঁ হ্যাঁ, যেই খাওয়ান খাওয়াইছে আজকা মাশাআল্লাহ, মনটা খুব ভালো, ঠিক না ভাই? ঠিক দেখলেই তো বোঝা যায় ভালো মানুষ। কি কথা বোঝেন না? তো দুই হাজার করার পরে আরো এক হাজার, আমি টাইম না উঠি না পাঁচ পর্যন্ত নিতার। আপনারা কি মনে হয়? আপনাকে কি মনে হয় যে উনি ইচ্ছা করলে দুই হাজার দুই হাজার করে দিলেই দুই হাজার, উনি কইছে দুই হাজার, আরো কইছে এক হাজার, আমি আর একটু বাড়ায় পাঁচ পর্যন্ত গেলাম। ভুল হইব? সঠিক হইব? ও সভাপতি সাহেব কি কয় হেতেরা? না, আপনারা পার্সোনাল অনেক কিছু কইতারেন, আমার লগে একটু মহাব্বতটা হইছে তো, বাড়ির বাইরের বাইরে খেয়েছি, পাঁচ হাজার কইতাছে হেতারা, আমি কিন্তু কিছু কই নাই। পাঁচ হাজার মারহাবা কোন নারে তাকবীর। কয়টা গেল?